বেআইনে ফোন দিরা, বেআইন যে তারিখ দিতাম, তাই জান খাইয়া গেছন আমার। বলে ও বেআইন আইলাই না আইলাই না, কোন দিন কুর তারিখ করতাম। ও ও ফোনও মাতো। সালামু আলাইকুম। ও বেআইন, ও আপনার বেআইয়ে মাতিবা আপনার লগে। আও না তে সামনে আও।
মাতিলাও গো, তুমিও মাতিলাও। আসসালামু আলাইকুম বেআইন, বালা আছুননি?
বেআই বালা আসননি? আচ্ছা বেআইন, আচ্ছা, কোন দিন কুর তারিখ করতাম?
তুমিও একটা করিলাও গো।
তের সামনে শুক্রবার।
তোমার মতর বিরুদ্ধে আমি গেলাম নি কোনোদিন।
তের সামনে শুক্রবার। ও বেআইন, আচ্ছা তে আমরা সামনে শুক্রবারে আইয়ার।
করিলাও।
শীঘ্রই সকলের লগে দেখা হইব কিশোরগঞ্জ। সকলে খালি কইরা আমার বেআইর বাড়ি আমি কই কই না। তে আমার বেআইর বাড়ি হইল কিশোরগঞ্জ। দ্রুত শুক্রবারে কিশোরগঞ্জর সকলরে আমি খুব বালা পাই।
কিশোরগঞ্জ নেত্রকোনা এলাকাত আমরার খুব ভক্ত হল আছুন, ময়মনসিংহ এরিয়াত আমরার অনেক ভক্ত আছুন, কারণ আমার উস্তাদজির বাড়ি আছিল কিশোরগঞ্জ।
ও কিশোরগঞ্জ হইল বেআইর বাড়ি, আমি পছন্দ করছি। আমি কিশোরগঞ্জ আইয়ার সকলের লগে দেখা করার। আপনারা অপেক্ষা করক্কা। সকলরে আমার সালাম দিলাম।
এওত মাস এওত তো যাইয়ার তো ফাঁকাইতাম করিয়া বেশ করি এলাকা ঘুরিয়া দেখতাম।
সকলরে দেখতাম করি কিশোরগঞ্জ এলাকা ঘুরিয়া দেখতাম, ফাঁকাইতাম, সকলের লগে দেখা করতাম। আমরা যত দর্শক আছেন আমরা লগে দেখা করার দ্রুত আমরা রে পাইরা। ও বেআইন সকলরে রাখুন যেন, আমার ছোট বেআইন রাখুন যেন, আনিয়া রাখুন যেন আপনার নন্দরে। ওকে, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোর লগে লাগাইয়া ভাব, অন্যের লগে ইটিস বিটিস পুরুষের স্বভাব। তোর লগে লাগাইয়া ভাব, অন্যের লগে ইটিস বিটিস পুরুষের স্বভাব। অতর অন্তর পুরি করলে খাবাব, অন্তর পুরি করলে খাবাব, তবুও পাইতে নাই মন। প্রেম হারে কই বুঝছস নি এখন, ও বান্ধবী গো, প্রেম হারে কই বুঝছস নি এখন।